আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আর বর্তমানে কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, আর গরমে তোমরা কিভাবে তোমাদের চুলকে এবং ত্বককে ভালো রাখবে তা নিয়ে আজকে তোমাদের সাথে কিছু টিপস শেয়ার করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে, যাতে করে নেক্সট আমার ভিডিওগুলো তুমি দেখতে পারো। তো ফ্রেন্ডস, চলো জেনে নেওয়া যাক এই উপকারী কিছু তথ্য যেগুলো আমাদেরকে গরমে ভালো রাখতে সাহায্য করবে। এবং আজকে আমি তোমাদের সাথে যে টিপসটি শেয়ার করব সেটি হচ্ছে চুল সম্পর্কিত। কিভাবে আমরা মাথা এবং চুলকে ভালো রাখতে পারি, মাথা ঠান্ডা রাখতে পারি, সেই সম্পর্কে তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখার চেষ্টা করো। ফ্রেন্ডস, গরমে কিন্তু আমাদের চুল অনেক বেশি পড়ে যায় এবং আমাদের মাথায় কিন্তু প্রচুর পরিমাণে খুশকির সমস্যা হয়। আর মাথা বেসিক্যালি এত বেশি গরম হয়ে যায় যে যার ফলে আমাদের শরীরেও বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর এই মাথা গরম হওয়ার ফলে কিন্তু মাথার স্কাল্পে র্যাশ তৈরি হয়, ব্যাকটেরিয়াল সমস্যা তৈরি হয়, মাথার চুল পড়ে যায় অনেক বেশি। তো এই সমস্যাগুলো দূর করার জন্য আজকে আমি তোমাদের সাথে কিছু ইনগ্রেডিয়েন্টস শেয়ার করব যেগুলো ন্যাচারালভাবে তোমরা পাবে এবং এগুলো দিয়ে কিন্তু বাড়িতেও তোমরা এই তেলগুলো তৈরি করে মাথায় লাগাতে পারবে। তো ফ্রেন্ডস, গরমে তোমরা মাথার আরামের জন্য বা মাথা ঠান্ডা রাখার জন্য যে তেলটি ব্যবহার করতে পারো তা হচ্ছে পুদিনা পাতার তেল। আর গরমে পুদিনা পাতার তেল লাগালে তা শুধু চুলের জন্যই উপকারী হবে না, এটি মাথার রক্ত সঞ্চালনকেও ত্বরান্বিত করবে এবং এই তেলে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান মাথার ত্বক পরিষ্কার করে, ফলে আমাদের মাথার স্কাল্পে যে ব্যাকটেরিয়াল সমস্যাগুলো হয় সেগুলো দূর করতে সাহায্য করে। এছাড়া এটি কিন্তু আমাদের চুলের বৃদ্ধিতেও অনেক বেশি সাহায্য করবে। তাই বন্ধুরা, তোমাদের যাদের এই গরমে অনেক বেশি হেয়ার ফল হচ্ছে এবং অনেক বেশি মাথায় সমস্যার সৃষ্টি হচ্ছে, তারা কিন্তু এই পুদিনা পাতার তেলটা চাইলে ট্রাই করে দেখতে পারো। তো এরপরে তোমরা গরমের জন্য যে তেলটি চুলে ব্যবহার করতে পারো তা হচ্ছে কর্পূর এবং lobongo তেল। কর্পূর এবং lobongo তেল চুলের পাশাপাশি স্নায়ুকে শান্ত করতে সাহায্য করবে, মাথা ব্যথা কমাবে এবং নিউরনকে শান্ত করে, যার ফলে এই তেল ব্যবহারে ভালো বোধ করবে তোমরা। এবং এটি তোমরা ব্যবহার করলে মাথায় কিন্তু একটি ঠান্ডা অনুভূতি ফিল করবে এবং এর ফলে আমাদের চুলগুলো কিন্তু ঝরে পড়া রোধ হবে। এছাড়া এই তেল তোমরা বাড়িতেও তৈরি করতে পারবে। এজন্য যে কোনো ধরনের তেল তোমরা গরম করে নিবে এবং তাতে lobongo এবং তারপরে কিছু পরিমাণ কর্পূর মিশিয়ে নিবে। ঠান্ডা হলে বোতলে ভরে রাখবে এবং এটি কিন্তু চুলে লাগিয়ে ম্যাসাজ করবে। এছাড়া ফ্রেন্ডস, গরমে আমাদের মাথা ঠান্ডা রাখতে এবং হেয়ার ফল কমাতে, খুশকি দূর করতে আরও একটি তেল কিন্তু ভালো কাজ করে, আর এটা হচ্ছে ইউক্যালিপটাস তেল। ইউক্যালিপটাস তেল মাথা ব্যথা এবং দুশ্চিন্তা কমাতে সাহায্য করে। এছাড়া এই তেল স্নায়ুকে শান্ত করে, ফলে শরীরও কিন্তু ভালো ফিল হয়। ইউক্যালিপটাস তেল নিয়ে চুলে ম্যাসাজ করে লাগাতে হবে, আর এটি কিন্তু আমাদের ত্বককে, চুলের যে ত্বক সেটাকে কিন্তু পরিষ্কার করতে খুব ভালো কাজ করে। ফলে আমাদের মাথার স্কাল্পে যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল সমস্যা বা যে কোনো ধরনের সমস্যাই হোক না কেন সেগুলো দূর করতে সাহায্য করবে। কারণ ইউক্যালিপটাসের তেল কিন্তু ঔষধি গুণ সম্পন্ন একটি তেল। আর ইউক্যালিপটাস হচ্ছে একটি কাঠের গাছ, যে গাছ থেকে আমরা এই তেলটি পেয়ে থাকি। আর এই তেল কিন্তু আমাদের মাথায় ঔষধি ওষুধ হিসেবে কাজ করে এবং এটি বিভিন্ন ধরনের অয়েনমেন্ট তৈরিতে ব্যবহার করা হয়, বিভিন্ন ধরনের প্রসাধনী তৈরিতেও ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের ঔষধ তৈরিতেও কিন্তু এটি ব্যবহার করা হয়ে থাকে। তো ফ্রেন্ডস, এই তিন ধরনের তেল যদি তোমরা গরমকালে তোমাদের চুলে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু অনেক ধরনের সমস্যা থেকে চুলকে ভালো রাখতে পারবে। সেই সাথে গরমে চুলকে ভালো রাখতে এবং মাথা ঠান্ডা রাখতে এই ধরনের তেল তোমরা ট্রাই করে দেখতে পারো। গরমে আমাদের মাথায় অনেক বেশি খুশকির সমস্যা হয় এবং আমাদের মাথা যেহেতু একদম ঘামে সবসময় ভেজা থাকে, যার ফলে আমাদের মাথায় কিন্তু বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল সমস্যাগুলো সৃষ্টি হয়, চুলকানি হয়, র্যাশের সমস্যা হয় বা বিভিন্ন ধরনের ইনফেকশনের সমস্যা হয়। আর এই ধরনের সমস্যাগুলো কিন্তু তোমরা এই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করে দূর করতে পারবে খুব সহজে। সেই সাথে যাদের চুল পড়া খুব বেশি বেড়ে গেছে তারা কিন্তু চুল পড়া দূর করতে পারবে এবং চুল অনেক বেশি ঘন লম্বা করতে পারবে। তাই এই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে তোমরা বাড়িতে কিন্তু অয়েলটা তৈরি করেও মাথায় লাগাতে পারো, কিংবা এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে যে তেলগুলো বাজারে পাওয়া যায় সেগুলো তোমরা ট্রাই করে দেখতে পারো। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে তোমাদের জন্য গরমে মাথার আরাম হিসাবে কোন তেলগুলো তোমরা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে সেই সম্পর্কিত একটি ছোট্ট review. তাই review টি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করে তোমাদের ফ্রেন্ড সার্কেল কিংবা পরিচিতদের সাথে জানার সুযোগ করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রেখো, যাতে করে আমি যখনই তোমাদের জন্য কোনো হেল্পফুল কন্টেন্ট নিয়ে আসবো সেই ভিডিওটি তোমরা দেখতে পারো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। গরমে কিন্তু স্কিনের এবং শরীরের যত্ন নেবে এবং বেশি বেশি করে পানি খাবে। তো আল্লাহ হাফেজ।